নমস্কার বন্ধুরা, একদম সাবেকি পদ্ধতিতে আজকে তৈরি করে দেখাবো অসাধারণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। নিয়মিত আপনারা যারা রান্নাবান্না করেন তারা সবাই জানেন এই রেসিপিটা, তবে যারা নতুন রান্নাবান্না শুরু করছেন তাদের জন্য আমার আজকের এই রেসিপি। আশা করছি খুবই ভালো লাগবে। রান্নাটা আমি করব লাউয়ের ডগা দিয়ে। এখানে দুই আটি লাউয়ের ডগা কেটে নিয়েছি, আর যে সমস্ত পাতাগুলো একদম কচি ছিল সেগুলোকেও কেটে নিয়েছি। লাউয়ের ডগা আর পাতা কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। লাউয়ের ডগার সাথে আমাদের লাগবে আলু। এখানে আমি তিনটে মাঝারি সাইজের আলু এরকমভাবে সরু লম্বা টুকরো করে কেটে নিয়েছি, আর ছোট সাইজের একটা বেগুন এরকমভাবে সরু লম্বা টুকরো করে কেটে রাখা আছে, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। এবার রান্নায় চলে এসেছি। তো রান্নাটা আমি সর্ষের তেল দিয়ে করব। এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করলেই সবচেয়ে বেশি খেতে ভালো লাগবে। তো দুই চামচ তেল ভালো করে গরম করে নিয়ে প্রথমে বড়িটাকে ভেজে নিতে হবে। এখানে আমি মটর ডালের বড়ি নিয়েছি, বড়িটাকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কলাইয়ের ডালের বড়ি দিয়েও এটা করতে পারেন বা মুসুর ডালের বড়ি দিয়েও করতে পারেন। তো বড়িটাকে একদম হাই আছে তিরিশ সেকেন্ডের জন্য ভেজে নিয়েছি। সুন্দর লালচে করে বড়ি ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার বেগুনটাকে ভেজে নিতে হবে। বেগুন যদি সমস্ত কিছুর সাথে দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু একদম ঘাটা ঘাটা হয়ে যাবে, ভালো লাগবে না। তো বেগুনটাকে নুন হলুদ ছাড়াই একদম হাই আছে দুই থেকে তিন মিনিট সময় নিয়ে এরকমভাবে লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। বেগুন কিন্তু বেশি নরম করে ভাজার দরকার নেই, সেজন্য আমি বেগুন ভাজার সময় কোনো নুন দিইনি। নুন দিলে বেগুনটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো বেগুন ভেজে তুলে নেওয়ার পরে ওই একই কড়াইতে আরও দুই চামচ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের জন্য হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটাকে তিরিশ সেকেন্ড ভেজে নিয়েছি, মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে। এবার আলুটাকে ভেজে নিতে হবে। সামান্য পরিমাণে নুন আর হাফ চামচ হলুদ দিয়ে মিডিয়াম আঁচে তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু হালকা লালচে করে আলু আমি ভেজে নিচ্ছি। আলুটাকে একটুখানি ভেজে নিলে খেতে কিন্তু ভালো লাগবে, আলুর কাঁচা ভাবটা চলে যাবে আর খেতে টেস্টি লাগবে। তো দেখুন আলুর কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, আলুটা ভাজা হয়ে গেছে। এবার এখানে ডাঁটা আর শাকটা দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জল দেওয়ার দরকার নেই, সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে ঢাকা দিয়ে রান্না করতে হবে, তাহলে কিন্তু ডাঁটাটা সেদ্ধ হয়ে যাবে। তো রান্নাটা হতে থাকুক, এদিকে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। মশলার জন্য এখানে আমি নিয়েছি দুই চামচ পোস্ত আর দুই চামচ সাদা সর্ষে। সামান্য পরিমাণে নুন দিয়ে প্রথমে শুকনো অবস্থায় এটা একটা পাউডার মতন করে নিচ্ছি। মিক্সিটাকে একদম হাই স্পিডে দশ থেকে পনেরো সেকেন্ড চালালেই কিন্তু এইরকম শুকনো পাউডার হয়ে যাবে। এবার তিনটে কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন জল দিয়ে একদম মিহি করে মশলাটাকে আমি বেটে নিয়েছি। মশলার পেস্ট কিন্তু রেডি হয়ে গেছে। এদিকে দেখুন ডগাটা কিন্তু বেশ মজে এসেছে আর আলুটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। একদম কম আছে, মোটামুটি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি রান্না করে নিয়েছি। মধ্যেখানে নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার সর্ষে আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ জল। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা যারা করেছেন বা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, তবে যারা খাননি তারা অবশ্যই এইরকমভাবে রান্নাটা করে দেখবেন, খেতে এটা দুর্দান্ত লাগে। তো সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বেগুনটা দিয়ে দিলাম।
লাউয়ের ডগাটা আর আলুটা যখন মোটামুটি এইটি থেকে নাইনটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তারপরে কিন্তু বেগুনটা দিতে হবে। বেগুনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি আরও সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করব পাঁচ থেকে সাত মিনিটের জন্যে। পাঁচ সাত মিনিট মিডিয়াম আঁচে রান্না করেছি। সব কিছুই কিন্তু খুব ভালো করে এই পর্যায়ে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে বেশ কয়েকটা উপকরণ দিতে হবে। তো টেস্টটাকে একটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এই রান্নাটা কিন্তু একটুখানি মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগবে, তো চিনিটা অবশ্যই দিতে হবে। আর আমি নুন টেস্ট করে দেখেছি, নুন আমার একটু কম লাগছিলো, তো এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। আর যে বড়িটাকে ভেজে রেখেছিলাম সেটাকে হাত দিয়ে এরকমভাবে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে, জাস্ট বড়িটা একটুখানি নরম হয়ে গেলে কিন্তু রেসিপিটা হয়ে যাবে। তো সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম কমিয়ে দুই থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, তাহলে কিন্তু বড়িগুলো নরম হয়ে যাবে। সবজিটা যখন খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে তারপরেই বড়িগুলোকে দিতে হবে, কারণ বড়ি যদি আগে দেওয়া হয় তাহলে কিন্তু বড়িটা একদমই নরম হয়ে যাবে, একদম ঘাটা ঘাটা হয়ে যাবে, বড়িকে কিন্তু আর খুঁজে পাওয়া যাবে না। তো ব্যাস দুই তিন মিনিট ঢাকা দিয়ে রান্না করার পরেই কিন্তু রান্নাটা সার্ভ করার জন্য এখন একদম রেডি। ব্যাস তৈরি হয়ে গেল পোস্ত দিয়ে লাউ শাকের চচ্চড়ি। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো কেমন লাগলো আজকের এই সহজ সাধারণ রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।